আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এইমাত্র ভিডিওটা শুরু করলাম। এখন হচ্ছে রাত্রেবেলা, তো রাত্রে বলতে সাড়ে আটটা বাজে এখন শুরু করলাম। ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। আজকে শরীরটা এতই খারাপ, ভিডিও দিতে মন চায় না, কারণ প্রচণ্ড গরম পড়ছে। গরমের জন্য আমাদের ঘরের দুইটা বাচ্চা, এই যে দেখি, হ্যাঁ
আরে না বা পাখি না চিল্লাইতাছে, একটু ডাইকা দিয়ে তুমি বের তা না ভালো হইতো, ডর লাগে।
ও ভালো কথা, আপনাদের তো একটা কথা বলা হয়নি, আমাদের ঘরে হচ্ছে দুইজন না দুইজন নতুন সদস্য যোগ হয়েছে।
হুম
তো সদস্যগুলার সাথে একটু আপনাদেরকে এই কি বলে, আরে কি জানি পরিচয় করাই, চলো এটা। তা আমাদের ঘরে দুইটা পাখি আছে, লাভবার্ড না এগুলো?
না বাজি
তাহলে বাজিগার। ও আচ্ছা বাজিগার। তো এখন আয় হ্যাঁ, তুমি এরকম বারান্দা বারান্দা খুলে গেছো কে কিলো?
কিছু পাখি দিলে
তুমি জানো না যে কি হয়, তুমি বারান্দা বারান্দা খুলে গেছো?
পাখি রাখতে হবো আবার বুঝিনি তো।
ওটা তো জানি, লেই তো আগে কি ঘরে লইবা নাকি?
না ঘরে না, এদিকে থাকবো,
দেখাই আমি আপনাদেরকে একটু লাইট অন করে। এই যে দেখেন,
এদিকে আলো দিবে
ওই আসবে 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 না।
না, ও ফুচ্চি দেওয়ার আলো দেখ,
এই যে দেখেন আমাদের সদস্য দুইটা। মিম আবার ভয় পায়নি, আঙ্গু করে যে জিনিস আসছে
এটা লেগে তো ডাক্তার খুঁজতে হইব।
সেটাই দাও।
জিসানে জিসানে এটা লাগা দেওয়া গেল, কারণ মিমাপা তোমার ব্যালকনিতে যাও হে, যদি পাখি দেখে কাম পারবো পরে কয়
হ্যাঁ দেখ কি কাম পারবো কি বুঝো না, এই ভয়ে অন্য কিছু হয়ে যাবে বুঝো না। কারণ কি জানো, আমরা যাকে যে বাসা আসছিলাম না, ওই বাসায় যে আঙ্গ একটা ইয়ে যে খরগোশ, খরগোশ এগুলো দেখা দুইটা খরগোশ মারা গেছে।
পশু পাখি তো দেখলেই হুম পরে ডাক্তার দিয়েছে, কয় কি উনার আমি লাগা দিয়ে গেলাম পিছনে, হ্যাঁ পিছন দিকে লাগা দিয়ে গেছে, কইছে সন্ধ্যাবেলা লাগাই দিবা।
হ্যাঁ ভয় পায়। ভালো মনে রাখছো না? এই ভালো মনে দেখালো দেখালো আমার রাখছো নি, ভালো মনে খেয়াল করলো কেমন ভয় লাগে এই জিনিসটা। আবার তোমার কইছিলাম ওই যে একটা ছাগল আনছিল নানি, ছাগলটা বারান্দা রাখছিল, ওই ছাগলটা মরে গেছে।
হুম
এটা লেগে বুঝছো ভয় লাগে এগুলো।
সন্ধ্যাবেলা চিল্লাইতাছিল পাখি,
হ্যাঁ
চিল্লাইতাছিল পাখিগুলো।
না ভালো হয়েছে। যাই হোক আপনাদের সাথে শেয়ার করলাম, দেখাইলাম যে দুইটা পাখি ওই আমার বোন পালতো তানার কুলাপা, তো ওখান থেকে দুইটা মিমকে দিছে, বলছে তুই পালিস দেখ। কিসে আবার তাতে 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 আবার আবার হ্যাঁ পাখি রে, আবার পাখি রে যে আছে
পাখিগুলি
কি গো আইতে আইতে ঘটনা?
পাখির লেগে চিন্তা লাগতেছে আমার।
আল্লাহ ওমা, ও ইয়ে গেছে না গেছে, ধাক্কা মারছে আবার। কি গো বুঝি না অগন।
পাখি কিনি পাখি কিনি তো বাঁচবো না কি আল্লাহ জানে আনছে তোমরা।
আচ্ছা
আমরা একটা এই যে নাইন্দার মধ্যে
আচ্ছা, এই জিনিসের নাম নিলে এরকম করে কি বেশি?
কি জানি
নাইন্দার মধ্যে একটা পাখি দিছিল আমরা যে রতনে, এই পাখিটা ধাপড়ে ধাপড়ে শেষ দেখা।
না মা যখনই নামলে নামলে নেই কিন্তু বাইঙ্গাও কোনে খালি কইছি যাও এরকম এরকম জিনিস দেখলে ওই ছাগল যে নানি মনে আছে ছাগল পালছিল নানি, আ কিসে? হ্যাঁ
এই যে তোমরা ওর পিছে পিছে আয়া বসে আবার হেনি।
যা তুমি গেটটা ওই বারান্দার পুরা গেট খোলা, পর্দা পুরো সব খোলা ছিল।
তো পাখির লেগে খুলে রাখছিলাম, পরে চিল্লাইতেছে, পাখিটি চিল্লাচিল্লি করে না কি এটা লেগে হুমড়া লেগে খুলে রাখছি।
ওই যে এই যে আমি ভয় পাইতেছে। এই যে তুমি নানি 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 কাছে নানি কাছে নানি কাছে দাও নানি কাছে দাও।
বল বল
এই যে ভাইয়া লাগবো ভাইয়া লাগবো ভয় পাইতেছে।
কি দেখছো?
আমি খালি কইছি বুঝছো যে ছাগল, বুঝছো মা?
কি দেখছে?
কি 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 একটা একটা ভাইয়া লিখছে কি আপনারা বুঝেন না, আপনার মেয়ে দেখতেছে, দেখ মানে দেখছে ওই কিভাবে বসে আছে বা কিভাবে কানতাছে, এই কারণে ওই আপনাদেরকে বলতেছে ওখানে আছে আর এইভাবে কানতাছে, আপনারা আর কথা ইশারা বুঝেন না।
হ্যাঁ কি দেখছো তোমা? কি দেখছো? কি দেখছো? হ্যাঁ হ্যাঁ কি কয়?
আচ্ছা এটা কি কয় এমনি মুখ মুখে হাত দিয়ে রাখছে, তার মানে কি? এটার কি জানি মানে আমরা আসলে বুঝি না কথাটা, কোনো কাহিনী।
এমনি দেখা বেশিরভাগ।
হ্যাঁ
কেডা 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 শোনা আবার আছে কো
কইছি
আবার আইছে?
কো
আল্লাহ কোন জায়গায় আইছে?
কোন জায়গা কোন জায়গায়
এর লেগে তো চেয়ারটা লড়ে উঠছে।
কোন জায়গায় কোন জায়গায় দেখছো? কোন জায়গায় দেখছো?
কি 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 কোনে কোনে?
এই দেখো কি কয়, আর ওখানে যাই বসে
হ্যাঁ
কই
আসলে ওই দেহ মিম ওরা
যা না যা না
যা না
দেখায়
হেনা আসলো ওই জায়গায় আসলো যাই দোষে।
ওই ওই ভাইয়াটা বুঝছে, বুঝছে ওই ভাইয়াটা পুরো বুঝছে ওরা না কয়েছে আপনার মেয়ে,
কি কয় ওই?
কয়েক আপনার মেয়ে অনেক কিছু দেয় এই কারণে আপনার মেয়ে বলে।
মঙ্গল দিচ্ছে বারবার।
কয়েক ওর কথাটা বোঝার চেষ্টা করবেন, ওরা জিজ্ঞাসা করবেন ওই কি দেহে।
কি দাও কি দাও শোনা কি দাও? কে কে কে?
আচ্ছা ওই পুতুলটা উনি কে? মামা আবার আবার উনি যাও কে লাগে তুমি?
না আমি তো দেখতে গেছিলাম কি দিতেছে।
মনে আছে কইতেছে মনে আছে মনে আছে বারে বারে কইছে ওই জায়গা ওই জায়গা কইতেছে না।
পুতুলটা না, পুতুলটা হেনে আসলো,
পুতুলটা কি লড়তেছে না? দেখো তো কি লড়তেছে নাকি, কেমনি করেছে জানি পুতুলটা। কই তো আমায় কইছে এই জায়গা এই জায়গা বারে বারে কইছে এই জায়গা এই জায়গা।
পুতুলটা হেনে আসলো, পুতুলটা হনে গেল কেমনে?
হ্যাঁ
অক্ষরে আমি কইলাম এই পুতুলটার ভিতরে কি আছে, আমি নিচে দাঁড়া থাকে আমি
এই সারাক্ষণ মাথাটা ব্যথা।
হ্যাঁ তুমি না তুমি ওই বেডের নিচে আসলে কুলা।
দিয়ে। হ আবার ওই দিন আঙ্গু বেড়ে নিচে, আমি নামাজ পড়তে যেতে আঙ্গু বেড়ে নিচে, কিন্তু এটা বের করলো কে? আমার এটাই মাথায় আসে না। আর কেউ না আমি বের করতে দিই না, আয় বের
আচ্ছা এই জিনিসটার নামটা নিলে না বেশি এরকম হয় মাকে। আল্লাহ হ্যাঁ কত জোরে চিৎকার মারছে।
আল্লাহ চিৎকারটা দিছে কি?
আল্লাহ ওই যে ওই যে একটা ছবির মধ্যে কেমন চিৎকার মারে না, পুরো রকম ওই যে রাজ রাজ ছবির মধ্যে পুরো রকম ভয়ঙ্কর চিৎকার।
কেমনে শিখে দিল কত ভয়ঙ্কর ভাবে। হ আমার সত্যি কিন্তু বাবু হনি যাইতেছে পুরোপুরি।
আল্লাহ, হ্যাঁ উনি যাইতেছে, ওদিকে তো যাইতেছে, ওদিকে তো চিৎকার হয়েছে।
কি ভয়ঙ্কর বল আল্লাহ।
আল্লাহ,
তোরা কিরকম বাইন্দে গেছিলি কোন কারণে?
ওই যে ওই তো পাখি কইতেছে, পাখি ডাকতে গেছে, পাখি খুলে পুরো বারান্দা খুলে পাখিরও খোলা,
এর লেগে আমার পোলায় না করছে কি কোনো পাখি পুকি দরকার নাই, জীবন জীবন মারণ দরকার নাই কা। হ্যাঁ
পাখির নি ভয় পায় মিম।
এটাই তো রাখতে দিলাম, মানে বাকি বাবা খেয়াল রাখতে হবে।
ডাকছে ভালো করছে, ডাকলে তার দেখবো না কিছু, রেখে তো দিছে।
এর আমার নাম নাই।
মানে খালি নামটা নিলে আমার ওরা ধাক্কা আরম্ভ।
হ্যাঁ,
আমি তো পুরো ভয় পেয়ে গেছি সুম। ও আল্লাহ, দেখেন আপনারা আমার মেয়ে মানে অনেক কিছু দেখো, অনেক কিছু। এখন
আর এই
কি দেখছো না?
আমার
টাইমটাতে কাহিনী করে বেশি।
কি দেখছো লক্ষ্মী?
হ্যাঁ এই টাইমটা, হয় এই টাইমটাই আমি মাত্র মানে অন করছি কেন, আমি ভাবছি কি আপনাদের এই কিসে
কি দেখছো লক্ষ্মী? কি দেখছো? হ্যাঁ
কিসে
কিসে
মা পা ধরলো কেডা?
পা উঠাবো পা উঠাবো পা উঠাবো। ও আর ওদের নামটা নিলেই মানে এক সেকেন্ডও দেরি লাগে না। আর নাম হইলে আমি কি নাম দিছি কও? আমি নাম দিছি, আমি খালি কইছি কি নানি একটা ছাগল পালতো, বারান্দা রাখছিল, এরকম ঘটনা হয়েছে।
না
আর ওই যে আমাকে খরগোশের কথা কইলাম, আর উম নেই। আমি যেন ভয় পেয়ে গেছি, তুমি যেরকম করছো আমি ভয় পেয়ে গেছি পুরা।
কি দেখছো তুমি?
দেখেন এনে পাঙ্গো একটা ছায়া দেওয়া যায়, এদিকে এদিকে
কোনানে কোনানে? হ্যাঁ আমি তো ওই জায়গায় দেখতেছি বারবার।
ওই দিন কি দাঁড়ায় রয়েছে।
আল্লাহ।